হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমাদের লাস্ট গত 2 দিনের ক্ল্যান ওয়ার লিডার আপডেট কিন্তু আপনাদের দেখাতে যাচ্ছি। জাস্ট ওয়াও লেভেলের কিন্তু অ্যাটাক হয়েছে। তো আমরা কিন্তু দুইটাতে উইন হয়ে গেছি অলরেডি। তো দ্বিতীয়টা কিন্তু আর 1 ঘন্টা পর আমাদের শেষ হবে। তো গাইস, আমাদের প্রথম ডেতে যে দেখেন আমরা কিন্তু নাম্বার 1 পজিশনে আছি এবং আমি 1 নাম্বারেও আছি। তো দুইটা ওয়ার্ডে কিন্তু আমি 6 স্টার নিছি। তবে প্রথম মানে ডে 1 ওই অ্যাটাকটা আমার লিডার আমাকে একটা চ্যালেঞ্জ দিছে যে তোমাকে যে করে হোক 4 নাম্বার বেসটা কমপ্লিট করতে হবে, কারণ এই ধরনের বেস তুমি অনেক ওয়ারের মধ্যে 3 স্টার করছো এটা জানি, তো এইটা তোমার জন্য একটা চ্যালেঞ্জ। তো গাইস, তার চ্যালেঞ্জটা আমি একটা মাথায় নিয়ে তো একটু প্ল্যান করলাম, প্ল্যান করে বেসটায় 3 স্টার করার ট্রাই করলাম, কারণ যেহেতু লিডার বলে কথা, আমার তো মান সম্মানটা রাখা গেছে সবচেয়ে বড় কথা। তো এর জন্য কিন্তু একটু সাহস নিয়ে ট্রাই করলাম। তো দেখেন এইখানে প্রবলেম ছিল যে ইনভিজিবল টাওয়ার ছিল টাউন হলের এইখানে। তো এইখানে আমার একটা প্লাস পয়েন্ট কি দেখেন, টর্নেডোটা। তো টর্নেডোটার কারণে আমাদের যে সুপার আর্চারগুলো আছে এগুলা কিন্তু ওই ওয়ালের ওইখানে বেঁচে গেছে ঘুরতে ঘুরতে, এতে করে এটা কিন্তু টাউন হলের এইদিকে আসতে পারে নাই। তারপর ওকে দেখেন সব কিছু ক্লিয়ার হওয়ার পরও কিন্তু অনেকগুলা আর্চার কিন্তু বেঁচে আছে। তো এইদিকে খেয়াল করলে দেখতে পারবেন যে সবগুলা ট্রুপস কিন্তু এখানে আমরা ছেড়ে দিছি। তো এক সাইড ক্লিয়ার করার পর কিন্তু চাচ্ছি যে এই সাইড দিয়ে আমরা ক্লিয়ার করব। তো এখানে দেখেন একটা আইস গোলেম প্লাস একটা ইলেকট্রো ট্রাইটন বের হয়েছে। তো ইলেকট্রো ট্রাইটনটাকে মেরে ফেলছে, আর এই গোলেমটাকে আমি কি করছি, ওই কর্নার একটা আর্চার ছাড়ছি, আর্চার ছেড়ে কিন্তু ওইটাকে ঘোরাচ্ছি। তো চারপাশে কিন্তু ওইটাকে ঘোরাইছি, ওইটাকে এদিকে আসতে দিই নেই। তো দেখেন আমাদের কিন্তু ওয়ার্ডেনের পাওয়ারটা আর আগেই ইউজ করা উচিত ছিল। তারপরেও গাইস দেখেন এখানে কি করলাম, কুইনের যে অ্যারোটা আছে জায়ান্ট অ্যারো, ওইটা ইউজ করে কিন্তু এই ইগলের এইখানে যে টাওয়ারটা আছে ওইটাকে অ্যাক্টিভ করলাম। তারপরে কিন্তু গাইস দেখেন আমরা যেইখানে কিন্তু পাওয়ারটা ইউজ করছি এইটাও মোটামুটি পারফেক্ট জায়গায় ছিল, কারণ এইখানে কিন্তু কয়েকটা ট্রুপ ছিল প্লাস আমাদের যে রয়্যাল চ্যাম্পিয়নটা ছিল। তো দেখেন এই গোলেমটাকে কিন্তু আবার ওই পাশে ঘোরাচ্ছি। তো আগেই তো বলছি যে এটাকে একটু প্ল্যান করে কিন্তু একটু দূরে দূরে ঘোরাচ্ছি, কারণ এটা এইদিকে আসলে কিছুটা সময় আমাদের নষ্ট করবে। তো অবশেষে কিন্তু এই পর্যন্ত ক্লিয়ার হওয়ার পর একটু আশ্বাস পেলাম যে লিডারের দেওয়া চ্যালেঞ্জটা কিন্তু আমি ক্ল্যান ওয়ার লিডারে কমপ্লিট করতে পারলাম। তো গাইস এখন কিন্তু আমার কাছে তার আবদারও থাকতে পারে যে লিডার আমাকে কিন্তু অবশ্যই ক্ল্যান ওয়ার লিডারের মেডেলটা দিতে হবে। তো বোনাস মেডেলটা সে অবশ্যই কিন্তু দিয়ে দেবে। তো দেখেন খুব সিম্পলি মনে হলো যে বেসটা 3 স্টার হয়ে গেলো। তবে এটা আমি অ্যাটাক দিতে গেছি একটু নার্ভাস হয়ে গেছিলাম, কারণ এটা একটু অন্যরকম বেস। সচরাচর দুইটা ইনফিনো টাওয়ারওয়ালা বেসের অ্যাটাক অনেক আমি আপনাদের শেয়ার করছি, এর আগের ইডি অ্যাটাকটা শেয়ার করলাম, তো ওইটাই আপনাদের কোনো রিচ নাই, ভিউ নাই, কমেন্ট নাই। তো আশা করি গাইস মনে হয় না আর কন্টিনিউ করে যেতে পারবো, যেহেতু আপনাদের কোনো রেসপন্স নেই, ভিডিও কীভাবে বানাবো। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত এই হলো আমাদের ক্ল্যান লিজের অবস্থা।